আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমি আমাদের বাড়িটা তোমাদেরকে ঘুরে দেখাবো। অ্যাকচুয়ালি আজকে কোনো ভিডিওই করিনি, তো চলো ভাবলাম আজকে গার্ডেনের থেকে, মানে আমার বাগানের থেকে শুরু করে, আর আমি ঘরগুলো না আজকে নতুন করে গোছাইছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো বাগানের থেকে শুরু করি না প্রথমে। এই দেখো আমার পুঁই গাছ, এটা হচ্ছে আমার পুঁই গাছটা। আর আজকে না আমাদের এই যে এই জায়গাটায় মাখই ভাঙাইছে, সেই জন্য এই যে মাখইয়ের চুকলাগুলো এখানে এসে পড়ছে, মানে পুঁই গাছে পড়ছে, পুঁই গাছটায় পড়ছে। আর এই দেখো মরিচ গাছ, এটা হচ্ছে ভেন্ডি গাছ, শসা। তো মরিচ গাছ আমি অনেক কয়েক জায়গায় লাগাইছি, এই যে দূরের থেকে দেখালে বুঝতে পারবে। এটা হচ্ছে এপাশে একটা বাগান, এইটা একটা বাগান। আর চলো আগে এই বাগানটাই তোমাদেরকে একটু দেখা ভালো করে। আর এই যে এখানে বালতির মধ্যে কিছু গাছ লাগাইছি, এখনও ভালো করে হয় নাই। যে এখানে মরিচ, আর এই মরিচ গাছটাই দেখো কি পরিমাণে মরিচ ধরছে। অ্যাকচুয়ালি এত ছোট একটা টবে দিছি, আলহামদুলিল্লাহ অনেক মরিচ আসতেছে এই গাছটায়। এখন অনেক ফুল এবং মরিচ। এই দেখো কত মরিচ, মানে প্রতিটা কিসের মধ্যে অনেকগুলো করে মরিচ আসছে। আর এই যে তিতা করলা গাছ, এখান থেকে প্রায় 1-1.5 কেজির মতন আমরা তিতা করলা তুলছি, কিন্তু ডেইলি মানে তুলে তুলে ভাজি খাই, মানে ডেইলি যখন তুলি এক পোয়ার মতন হয়েই যায়। আর এই যে দেখো এখন আবার এইটা উপরে যেতেছে, আর এখনও অনেক ফুল, অনেক মানে তিতা করলা করা আছে। আর এই যে দেখো আমাদের এটা হচ্ছে মুরগির খড়। যারা রোজকার ভিডিও দেখো আমার ডেইলি ব্লগ, তারা কিন্তু জানোই। তারপরেও তোমাদের জন্য একটু নতুন কিছু স্পেশাল আছে, কারণ রুমটা আমি নতুন করে গোছাইছি। আর এই যে এই পাশে দেখো টগর, টগর ফুল, জবা ফুল, শসা, পুঁই গাছ, আর এখানে কচু গাছ, মানে এটা একটা সবজি খাওয়া কচু, মানে সবজি খাওয়া যায় এটা। আর তার এই পাশে দেখো, এই যে এই পাশে এটা হচ্ছে দুধ কচু। আর এই যে এখানে আম গাছের সাথে দেখো এখানে একটা পটল গাছ হচ্ছে। আর এই পাশে এই যে দেখো এখানে হচ্ছে গোলাপ ফুলের গাছ। তো মানে গোলাপ ফুল গাছটা অনেক গোলাপ ধরছে। তার নিচ দিয়ে দেখো এখানে হচ্ছে মিষ্টি কুমড়ো গাছ, মানে মাটি দিয়ে গেছে।
এই দেখো অনেক গোলাপ ধরছে। আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে এত ছোট, মানে গাছটা অনেক নিচুতেই মানে ফল আসছে। এই যে অনেক পেঁপে, আমার মেয়ে পারতে পারবে হাত দিয়ে। আর তার এই পেঁপে গাছের এই সাইড থেকে দেখো আমি এই যে এখান থেকে লাগিয়ে দিচ্ছি কিছু, এই যে পাতাবাহারের পার্পেল হার্ট বলে মনে হচ্ছে। আর এই যেগুলো পুদিনা, মানে পুদিনাটা এখানে টবে লাগাই দিচ্ছি আর নিচে ছড়াইতেছে পুদিনাটা, এটা পুদিনা পাতা। তো চলো তোমরা কিন্তু ডাইন পাশের বাগানটা দেখলে, আর দেখো তারই এই পাশে মানে আমার বাও পাশেও আর একটা বাগান আছে, এটাও দেখাই। অ্যাকচুয়ালি এই বাগানে যে বললাম না, আমাদের মানে আজকে রাস্তার মধ্যে মাখই ভাঙাইছে এক বাড়ির, এই মাখইয়ের চুকলাগুলো সব আমার বাগানে ছিটে আসছে। কি বলবো বলো, পড়শি মানুষ এখন ওনারা ভাঙাইছে, তো এতটুকু তো মানতেই হবে আমাদের, আমরা পড়শি যেহেতু। তো চলো এখানে দেখো, এখানে একটা গোলাপ। তো এই বাগানের গাছগুলো কিছুটা অনেক দিন হলো মানে ফল টল খাইছি, এখন গাছটা একটু কি হয়ে আসছে আর কি, বয়স হয়ে আসছে গাছের। আর এইটা দেখো, এটা হচ্ছে মালভোগ কলার গাছ, এটা হচ্ছে মালভোগ কলা গাছ, সেজন্য এখানে রাখছি। আর এই মাচাটার মধ্যে কি কি গাছ আছে তোমাদেরকে একবার বলে দিই। এটা হচ্ছে মিষ্টি কুমড়ো, তারপরে পটল, চাল কুমড়ো। আর তার এ পাশ দিকেও দেখো, এই যে এখানে হচ্ছে লঙ্কা গাছ, লঙ্কা বা মরিচ। আর এটা হচ্ছে বেলি ফুলের গাছ, এটা এখন কতদিন আগে ফুল ছিল, এখন ফুল নেই। তার এই পাশে এই যে পাতাবাহার, নয়নতারা। তো চলো দেখো এই যে এখানে তো দেখলে দুই পাশে দুইটা বাগান, তার এই পাশে দেখো আইসে এই যে আমাদের এটা হচ্ছে বড় ঘর, মানে থাকার ঘর, এটা হচ্ছে থাকার ঘর। আর এই পাশে আর একটা হচ্ছে টিনের ঘর। তো চলো এইখানেও কি কি গাছ আছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো আমার না গাছ দিয়ে বাড়ি সাজাইতে খুব ভালো লাগে, সেই জন্য যতটুকু সম্ভব হয় আমি এরকম করে সাজাই। এই দেখো ঘরের সামনে দিয়েও আমি কিছু গাছ রাখছি। তো চলো কি কি গাছ আছে এই দেখো, এখানে কিছু পাতা বাহারের গাছ লাগাইছি, এই যে পুদিনা, পার্পেল হার্ট, এটা হচ্ছে পাথর চোনা, আর এটা হচ্ছে মরিচ গাছ।
তো এই পাশে দেখো, এখানে হচ্ছে এই গাছটা কি গাছ আসলো নামটা মনে পড়তেছে না। তো এই গাছটা অনেক বেশি হয়ে গেছে, এখান থেকে কিছু উঠিয়ে ফালাই দিতে হবে আমার। আর এই যে লঙ্কা গাছ, এটা হচ্ছে সূর্যমুখী, আর এটা হচ্ছে বোম্বাই, বোম্বাই মরিচ বা নাগা মরিচ। আর তার এই পাশেও দেখো অনেক মানে পাতাবাহারের গাছ। আর এখানে হচ্ছে কুমড় গাছ, চাল কুমড়, আর হচ্ছে পটল। তো চলো এই যে দেখো এখানেও একটা শশা গাছ আছে, এই যে এটা শশা গাছ এখানে মনে হয়েছে। আর অনেক ডাটা কিন্তু এই খাতের থেকে উঠিয়ে খাইছি, এখন ডাটা প্রায় শেষের দিকে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আমাদের ঘরটা একটু ঘুরে দেখাবো এখন। তো দেখো এই যে বারান্দাতে উঠে এই যে এই পাশে একটা মানে রুম, এই পাশে একটা রুম, স্ট্যাচুর মতন হয়ে দাঁড়িয়ে আছো তুমি, সরো। তো দেখো এখানে একটা বেঞ্চ রাখছি, আর এখানের মধ্যে আমি টিউশন পড়াই, খাওয়া দাওয়াও করি, আবার যখন বাসন টাসন ধুয়ে এখানে উপর করেও রাখি। তো এই পাশটা দেখলে, আর এই বেঞ্চটা কিন্তু আমি ঘর থেকে বাই করছি, মানে আমার রুমের থেকে বাই করছি। তো চলো রুমটাও কিন্তু নতুন করে গোছাইছি, তোমাদেরকে দেখিয়ে দিব। আর এই পাশটা দেখো, ওই যে সাদা রঙের দরজাটা দেখতেছো, ওইটা হচ্ছে আমার ছোট্ট একটা কিচেন। তো আজকে কিচেনটা দেখাবো না, কারণ কিচেনটা নতুন করে সাজানো হয়নি, ওইটা আগের মতনই আছে। তো চলো ঘরটা দেখিয়ে দিই, ঘরটা একটু মানে উল্টাপাল্টা করে গোছাইছি সেজন্য। তো দেখো রুমের ভিতরে ঢুকেই ডান পাশে যেখানে একটা ডাইনিং সেট রাখছি, তার এই পাশে দেখো এই যেখানে একটা কাপড় ধোয়া বালতি রাখছি। আগে এটা চাল ধুতাম, তো এখন তো চাউল মানে ওখান থেকে শেষ হয়ে গেছে, ওইটার উপরে ওইটা রেখে দিছি। আর দেখো জানলাটার এই পাশে আমি একটা স্নেক প্লান্টের টপ রাখছি। তার এই পাশে এই যে আমাদের একটা বেড, আর এই যে দুই পাশে দুইটা জানলা, তোমরা তো দেখলে জানলাগুলো বন্ধ করে রাখছি, কারণ দিনটা মেঘলা মেঘলা সেই জন্যই আর কি খোলা হয়নি, খুলে দিব একটু পরে। আর এই যে দেখো এই ছোট বেড, এখানে একটা ছোট বেড রাখা হয়েছে। আর এই বেডের উপরে সব মানে কম্বল কাঁথা যেগুলো আর কি ইউজ করা হয় ওগুলো এখানে রেখে দিই, তিনটা বেডের একটা মধ্যে রেখে দিই।
তো দেখো বেডের এই পাশে আমি রাখছি জায়নামাজের স্ট্যান্ডটা। অ্যাকচুয়ালি এটা হচ্ছিলো আমার ছোটোবেলা মেয়ে দোল খাইতো, মানে দোলনা ছিল, ওই দোলনার স্ট্যান্ডটা আমি এখানের মধ্যে জায়নামাজ রাখি, নামাজ পড়ার জিনিসগুলো এখানে রাখি। তো তার এই পাশে ফ্রিজ। তো তোমরা আমাকে আগে কমেন্ট করে বলেছিলে আপু আমার রুমে ফ্রিজ আবার ডাইনিং টেবিল। তো ফ্রিজটা না আমাদের কিচেনে রাখতে পারি না, আমাদের কিচেনটা অনেকটাই ছোট, সেই জন্য আমি এই রুমে রাখি। আর চলো এই রুমটাই তো এখন আমরা ঘুমাই না, কারণ হচ্ছে এটা এমনি যদিও বেড টেড দিয়ে রাখছি, লোকজন আসলে লাগে। তো এই যে ফ্রিজ আর ডাইনিং টেবিল এই রুমটায় রেখে দিচ্ছি, আর ওই রুমটাই চলো নিয়ে যাই তোমাদেরকে। তো এইটা হচ্ছে আমাদের বেডরুম, মানে আমরা থাকি। তো চলো এই পাশ থেকে তোমাদেরকে দেখাই ঘুরে। তো আমি ওই রুম থেকে ঢুকলাম রুমের ভিতরে। তো দেখো ওই রুম থেকে ঢোকার পরে এই যে এখানটায় দরজার এই পাশেই আমি একটা রেক রাখছি কাপড় জামার, তো সব কিছু এখানে গুছিয়ে রাখছি। তার এই পাশে আলনাটা রাখছি। আর এই যে টেবিলটা, এখানে একটা কোনাতে টেবিল রাখছি, যেখানের মধ্যে কিছু বই খাতা বা যে র্যাকের মধ্যে টুকিনাকি জিনিস রাখতে লাগে না, যেরকম মেডিসিন, তারপরে হচ্ছে চার্জার, এগুলোই। আর দেখো এখানে একটা গাছ রাখছি। তো গাছ দিয়ে আমার বাড়ি সাজাইতে ঘর সাজাইতে দুটোটাই ভালো লাগে, সেজন্য। তো এই যে জানলাটা তো বন্ধ করে রাখছি। তো চলো জানলাটা খুলে দিই, একটু ভালো লাগতেছে না, গরম লাগতেছে। তো জানলাটা খুলে দিলাম। তো চলো জানলাটার এই পাশ থেকে একটা বাইরের ভিউজ দেখো। এই দেখো এখানে পুকুর আছে, খুব ঠান্ডা ঠান্ডা বাতাস, বাসব, মানে চারিদিকে একদম সবুজ। তো দেখো জানলার এই পাশ থেকেই মানে শুরু করলাম। এখানে হচ্ছে একটা ব্ল্যাঙ্কেট ভাঁজ করে রেখে দিছি, তার উপরে একটা চাদর রেখে দিছি। তো এই ব্ল্যাঙ্কেটটা লোকজন আসলে আমরা দিই, কারণ এটা ইউজ করি না আমরা। আর এই যে দেখো এখানে এটা একটা বেড, এখানে আমাদের আমরা সবসময় ঘুমাই। আর এই যে ব্যাটের এই পাশে দুইটা লাঠি লাগানো আছে, এটা কিন্তু কিছুদিন পরে খুলে দিব। অ্যাকচুয়ালি যখন আমি এখানে একটা মশারি লাগানোর জন্য কি করে মানে একটা হুক লাগাবো তখন খুলে দেব। তো তার এই পাশে এই দেখো এখানেও একটা গাছ রাখছি, এগুলো কিন্তু সব ন্যাচারাল গাছ, মানে আর্টিফিশিয়াল না। এই দেখো এখানে মাটি আছে। তো তার এই পাশে হচ্ছে আলমারি রাখছি। আর আলমারি আর ড্রেসিং টেবিলটা আমি এক জায়গায় রাখছি, কারণ হচ্ছে সাজা কাজা করার জন্য কিন্তু কাপড় জামা বা এখানে কসমেটিকও রাখি আমি। এই দেখো, আর এই যে এখানে ড্রেসিং টেবিলটা এখানে রেখে দিচ্ছি, এখানে নিচে কিছু কাপড় জামা রাখছি। আর ড্রেসিং টেবিলের এই উপরেও একটা টপ রাখছি। তো আর দেখো এই কোনটায় এটা হচ্ছে একটা দরজা, তো রুম নাই আমাদের, সেই জন্য দরজাটা এই জায়গাটায় আমি একটা গাছ রেখে দিছি। এটাও কিন্তু ন্যাচারাল, মানে কোনো আর্টিফিশিয়াল না। দেখো পাতা পাইকে গেছে। আর এটা আমি একটা বালতিতে ভিতরে টপটা ঢুকে রাখছি, ভালো বালতির ভিতরে। আর মেয়ের চেয়ারটা বেশি রাখছি। তো এই পাশ থেকে চলো আমি বারান্দায় আবার চলে যেতেছি।
তো বন্ধুরা, আমার এই মানে ছোট্ট বাড়িটা মানে গাছগাছলা দিয়ে সাজানো, ঘরের থেকে আরম্ভ করে বাড়ি পর্যন্ত, তোমাদের কীরকম লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করবে, তো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকের এই ব্লগ, মানে আজকে তো ব্লগ না, আজকে অ্যাকচুয়ালি Home tour বলতে পারো বা room tour, garden tour সব কিছুই। তো এটা কীরকম লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে।